কলেজে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়, প্রতিবাদ করায় হামলা চালানো হয় বলে অভিযোগ দুর্গাপুরে। দুর্গাপুরে দুই দল তৃণমূলের যুব সদস্যদের মধ্যে একে অপরের বিরুদ্ধে সংঘর্ষের অভিযোগ উঠল, এমনটাই দাবি দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের এক কর্মীর। জানা গিয়েছে, পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নিয়ন্ত্রণে রয়েছে তৃণমূলের জেলা যুব সহ সভাপতি ইমরান খানের হাতে। দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয়ের ছাত্র সংগঠনের দখল রয়েছে জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদারের অনুগামীদের হাতে। পাশাপাশি দুই কলেজের গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের। দুর্গাপুরের মাইকেল মধুসূদন কলেজের তৃতীয় বর্ষের ছাত্রদের ব্যাপক মারধরের অভিযোগ ওঠে প্রাক্তন ছাত্র ইমরান খানের বিরুদ্ধে ও তার দলবলের বিরুদ্ধে। আহত ছাত্ররা ভর্তি রয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে চারজন আহত হয়, তার মধ্যে তিনজন হাসপাতালে ভর্তি রয়েছে। একজন ছাত্রের অবস্থা আশঙ্কাজনক।
আমরা আমি ফার্স্ট আমি থার্ড ইয়ারের কলেজের রানিং স্টুডেন্ট মাইকেল কলেজের। তো আমরা আমরা এমনি কলেজ যাই। তো কালকে আমরা কলেজ গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, এই রাহুল গিয়েছিলো, আর একটা মেহরাব হোসেন বলে ছেলে গেছিলো। তো আমাদেরকে তিনটে নাগাদ একটা রুমে বন্দি করে ওরা মারধর করে। এরপর মারধর করার পর আমরা কোনো রকম বাইরে আসি। তো বাইরে এসে মারধর করে ইমরানের নেতৃত্বে ওইদিকে ইমরান, সাহিল, ইমরান কোনো কিছু লিখিতভাবে কোনো রকমভাবে জিএস নয়, ও
কারা মারধর করে? ইমরান কে? ইমরান কে?
আগে ছিল টিএমসিপি করে।
নামমাত্র। ওরা টিএমসিপি করে, আমরাও টিএমসিপি করি। তো ওরা দীর্ঘদিন ধরে, ওরা দশ বারো বছর ধরে ওরা এরকম মানে রাজত্ব করছে, মানে কোনো লিখিতভাবে কিছু নেই। আর আমরা বেরিয়ে পথে আমাদেরকে ভগৎ সিং মোড়ে মারে, আমাদের কলেজের গেটের সামনে মারধর করে, আমাদের এখানে মেরেছে, ঘুষি মেরেছে, চপ্পলে করে মেরেছে, পাথর ছুঁড়েছে, পেটে মেরেছিল, মেরেছে।
কেন মেরেছে কেন?
ওরা ওদের আমাদের কলেজে অনেক রকমভাবে অন্যায় অনেক কিছু করছে, এমনকি মেয়েদেরভাবে টর্চার করে মেয়েদেরকে অনেক রকমভাবে।
মেরেছে, আমরা প্রতিবাদ করছি।
আমাদের কাছে সেরকম প্রুফও আছে। আর ইউনিয়ন, হ্যাঁ আমরা প্রতিবাদ করি, এমনকি প্রিন্সিপাল স্যারকেও জানানো হয়েছিল।
আপনারা কি তারই প্রতিবাদ করেছিলেন?
তো প্রিন্সিপাল স্যার জানার পরও প্রিন্সিপাল স্যার এটাও বলেছিল যে আমি সবই জানি, তারপরেও কোনো কিছু উদ্যোগ নেওয়া হয়নি না।
ব্যবস্থা নেয় না।
আর এমনকি পুলিশ প্রশাসনকেও বলেছিলাম, পুলিশ প্রশাসন এফআইআরও করেছিলাম, তো পুলিশ প্রশাসনও কোনো উদ্যোগ নেয়নি। এরপরে কালকে যখন করেছি, কালকে চারটে নাগাদ আমরা, তিনটে নাগাদ হয়েছিল, তারপর চারটে নাগাদ যখন আমরা ঝামেলা করার পরে পুলিশের কাছে একটা এফআইআর কেস করি, তো এখনও পর্যন্ত কোনো পুলিশে ইনভেস্টিগেশন করেনি, এখনও পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি।
তোমরা তোমরা কোন দল করো?
আমরা টিএমসিপি করি, বরাবর টিএমসিপি করি, ওরাও টিএমসিপি করে, কিন্তু কিন্তু ওরা ওদের ওদের কোনো রানিং স্টুডেন্ট নেই, ওগুলো বহিরাগত ছেলে।
ওরা কোন ওরা ওরা কি তোমাদেরকে কালকে ঘিরে বলছে ওরা কি তোমাদেরকে ঘিরে মেরেছে কালকে?
হ্যাঁ, ঘিরে মেরেছে কালকে আমাদেরকে।
কি দিয়ে মেরেছে?
আমার ধারালো অস্ত্র ছিল, গলাতে চালাতে গেলো গলাতে পাইনি, এই গালে পেয়েছে।
কতজন ছিল?
মোটামুটি পঁয়ত্রিশ জন, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছেলে ছিল।
পুলিশে অভিযোগ জানানো হয়েছে?
হ্যাঁ পুলিশে, এমনকি ওদের নাম আছে আকাশ শর্মা, রনি চক্রবর্তী, ইমরান ইমরান খান নিজে উপস্থিত থেকে এগুলো করানো করিয়েছে।
সমস্ত ভিত্তিহীন কথা। কালকে আমি খবর পেলাম নর্মাল স্টুডেন্টদের মধ্যে কিছু কথা নিয়ে পরে একটা ধাক্কাধাক্কি একটা ঝুটঝামেলা হয়েছে। আমি খবর পেয়ে ঘটনাস্থলে আসলাম, এসে পরে দুজনকেই আমি দুজনকেই বললাম যাও ভাই বাড়ি, এখানে ঝুটঝামেলা করার দরকার নেই। দুজনে বাড়ি চলে গিয়েছে। এটা সমস্ত ভিত্তিহীন ব্যাপার। হ্যাঁ, কিছু জন আছে যারা এটা চক্রান্ত করে একটা এটাকে তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন। আর ছোটো ছোটো মানে first first year second year ছেলে যারা মাঠে খেলার নিয়ে পরে একটা এই ধরনের ই, হ্যাঁ, এটাকে রাজনীতি তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন খবর।
তো ওরা বলছে যে ইমরানই সবসময় আমাদের ওপর অত্যাচার করে, মারধর করে ওর অনুগামীরা, এই বিষয়টা কি বলবেন?
না, অনুগামী অনুগামী বলে এটা মানে কিছু নেই, এটা নন পলিটিক্যাল, এটা পলিটিক্যালের কোনো ইস্যু নেই। হ্যাঁ, দুটো ছেলে মাঠে খেলে নেওয়ার পরে একটা ঝামেলা, আমি খবর পাই, খবর পেয়ে এসে পরে দুজনকেই তাড়ি বলে যাও ভাই দুজনেই ঘর যাও। হুম, এটা সমস্ত একটা চক্রান্ত করে আমাদের নাম।
জানতে পারলেন?
আমরা দেখুন এখন তিনটি ছেলে ভর্তি আছে আমরা এই গ্রামের, ওরা মাইকেল কলেজের স্টুডেন্ট। তো আমরা খবরটা পেয়ে পরে এখন যাচ্ছি হসপিটালে ওদেরকে দেখতে, ওদের সাথে কথা বলবো। এখনও অবধি পুরো জিনিসটা ঘটনাটা জানি না, কিন্তু ওদের যে অভিযোগগুলো আছে ওরা লিখিত আকারে কালকে থানায় কমপ্লেন করেছে। ওদের বাড়ির লোকেরা এসেছিলো, আমরা জানতে পেরে এখন যাচ্ছি। তারপরে আমাদের যিনি জেলার সভাপতি আছে তৃণমূল ছাত্র পরিষদের, যেহেতু এই ছেলেগুলো অ্যাক্টিভলি তৃণমূল ছাত্র পরিষদটা দীর্ঘদিন ধরে করে, আমরা দেখেছি সবসময়, তো ওনাকে আমরা জানাচ্ছি জিনিসটা। আর সহসভাপতি যিনি তৃণমূল ছাত্র পরিষদের আছেন উনি দুর্গাপুরের, ওনাকেও জিনিসটা জানানো হয়েছে এবং আমরা আমাদের উচ্চ নেতৃত্ব যিনি আছেন ওনাকেও ঘটনাটা জানাবো, যাতে যেই ধরনভাবে চোট পেয়েছে। আর যতটা শুনলাম যে একটা ছেলের, যতটা শুনলাম যে একটা ওদের মধ্যে তর্কাতর্কি বা কিছু একটা হয়েছে, যার ফলে কিছুজন ছিল তারা ওকে আঘাত করেছে রড ফড দিয়ে।
কি হয়েছিল ঘটনাটা?
তো একটা ছেলের অবস্থা একটু সিরিয়াস আছে, ওর কালকে থেকে মাথায় লাগার পর নাকি দুবার বমি করেছে এখনও অবধি। ওর সিটি স্ক্যানটা দিয়েছে, আমরা এখন ওকে নিয়ে যাচ্ছি সিটি স্ক্যানটা করানো।
বলছি ইমরান খানের গোষ্ঠীর লোকজনেরা মারধর করেছে এমনটা শোনা যাচ্ছে আমার কাছে বিষয়টা কি?
না দেখুন, গোষ্ঠীর ব্যাপারটা নয়, এখন সম্পূর্ণ জিনিসটা হচ্ছে একটা হয়তো ঝুড়ি ঝামেলা কিছু একটা হয়েছে, তর্কাতর্কি। সবাই তো ধরুন নতুন, ওরা থার্ড ইয়ারের স্টুডেন্ট, তো এখন পুরো জিনিসটা ওদের সাথে কথা বলে এবং উচ্চ নেতৃত্বের সাথে কথা বলার পর আমরা জিনিসটা সামনে কিছু বলতে পারব।
পুরনো আহ, গোষ্ঠীর সাথে নতুন গোষ্ঠীর মারপিট এরকম জানা যাচ্ছে।
দেখুন, পুরনো গোষ্ঠী নতুন গোষ্ঠীর কিছু নয়, আমরা সবসময়ের জন্য তৃণমূল ছাত্র পরিষদ বারংবার বলেছে যে প্রত্যেকটি কলেজ, মানে দুর্গাপুরে যে কটি কলেজ আছে বা পশ্চিম বর্ধমানে কলেজ আছে, সেই প্রত্যেকটি কলেজে যাতে যারা রানিং ছাত্রছাত্রী তারাই যাতে নেতৃত্ব দেয়, তারাই যাতে কলেজটাকে যাতে চালায়। তো সেই জায়গায় নতুন বা পুরনোর কিছু নেই, যারা পুরনো ছাত্র পরিষদের নেতৃত্ব আছে তারা সবাই গার্জেন হিসেবে কাজ করবে এবং নতুন যারা আছে তারা কাঁধে দায়িত্ব নিয়ে পরে এগিয়ে নিয়ে যাবে দলটাকে। এটাই আমরা
কিন্তু ইমরান খান কি এখন কোনো দায়িত্বে আছে বর্তমানে উনি?
উনি যুবতে আছেন নিশ্চয়ই, আর কলেজটাতে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন উনি, আর ওখানে যে ছাত্র পরিষদটাকে দীর্ঘদিন ধরে চালিয়েছেন, তো ওনার সাথেও আমাদের কথা বলতে হবে, তারপরে আমরা
কতজন ভর্তি আছে?
এখন অবধি তিনজন ভর্তি আছে, তার মধ্যে একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে, আর দুজনের প্রাথমিক চিকিৎসা হয়েছে বাট তারা অ্যাডমিট আছে। আর আরেকটি ছেলে যে তাকে অ্যাডমিট করা হয়নি, কিন্তু এখন ওর মেডিকেলটা হয়েছে, ওকে এখন নর্মাল ট্রিটমেন্টের মধ্যে রাখা হয়েছে।